নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা রত্ন নিয়ে। কোন রত্ন আপনাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসতে পারে, আমার আলোচনা তাই নিয়ে। কিন্তু মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে একটু সতর্ক করে দেব, কারণ এই নিয়ে প্রচুর কথা প্রচুরভাবে প্রচুর প্ল্যাটফর্মে আপনাদের কাছে রাখা হয়েছে। স্বাভাবিকভাবেই আপনাদের মধ্যে একটা বড় জিজ্ঞাসা রয়েছে, কে ঠিক বলছেন বা কোনটা ঠিক। সবাই বলছেন আমি ঠিক বলছি। দর্শক বন্ধু, যারা আমার অনুষ্ঠান দেখতে ভালোবাসেন, যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমার জ্যোতিষ জ্ঞানের উপর আস্থা রাখেন, এই অনুষ্ঠানটি তাদের জন্য। অন্তত আমার যারা দর্শক বন্ধু, তারা জীবনে এই ভুলটা করবেন না। দেখবেন আপনাদের সামনে রাশি নিয়ে, মানে এরকম অনেক বিজ্ঞাপন সামনে আসে, আপনার অমুক রাশি, আপনি তমুক রত্ন ধারণ করুন, অমুক রাশি হলে তমুক রত্ন, রাশি অনুযায়ী রত্নের একটা লিস্ট দেওয়া হয়। এর থেকে মারাত্মক খারাপ তথ্য আর কিচ্ছু হতে পারে না। কেন? আমি ব্যাখ্যা করব। দর্শক বন্ধু, এই যে নটি গ্রহ, এই নটি গ্রহের মধ্যে কেউ আপনার পক্ষে রয়েছে, কেউ আপনার বিপক্ষে রয়েছে, কেউ আপনার ক্ষেত্রে মারক কারক গ্রহ। আপনি যদি আপনার অজান্তে মারক কারক গ্রহের রত্ন ধারণ করে বসে থাকেন বা ক্ষতিকারক গ্রহের রত্ন বসে থাকেন, তাহলে আপনার ক্ষতি বা মারক এগুলো সব অ্যাম্পলিফাই হয়ে যাবে। রত্ন নির্বাচন অত্যন্ত একটা ডিফিকাল্ট সাবজেক্ট জ্যোতিষে। রত্ন নির্বাচন করায়, রত্ন ধারণ করায় দুটি কারণ। একটি হচ্ছে শান্তার্থে, শান্ত করার জন্য, একটি হচ্ছে প্রীতার্থে, তাকে খুশি করার জন্য। এবার জ্যোতিষ ব্যক্তিত্ব তিনি ঠিক করবেন আপনাকে তিনি কোন রত্ন কোন কারণে দেবেন, কোন গ্রহকে শান্ত করার জন্য না প্রীত, তাকে আনন্দিত করার জন্য, শান্তার্থে না প্রীতার্থে। তো এই যে নির্বাচন, এটা অনেক জটিল নির্বাচন। এর আগে গ্রহের অবস্থা দেখতে হয়, গ্রহ কোন জায়গায় রয়েছে সেটা দেখতে হয়, কত ডিগ্রিতে রয়েছে সেটা দেখতে হয়, গ্রহ অস্তমিত কিনা, বক্রী কিনা, মার্গী কিনা, অনেক কিছু ক্যালকুলেশনস দেখার পর জ্যোতিষ ব্যক্তিত্ব মহারাজ তিনি এটাকে আপনার জন্য নির্ধারণ করেন। এটা হলো সবথেকে সেরা এবং সর্বোত্তম। এবার আপনাদের অভিজ্ঞতা হচ্ছে, আপনি এক জ্যোতিষীর কাছে গেছেন, তিনি একটি রত্ন বলে দিয়েছেন, ওয়াই জ্যোতিষীর কাছে গেছেন, তিনি আরও একটি রত্ন বলেছেন, যেটা সম্পূর্ণ আলাদা আলাদা, কোনোটাই মিলছে না। তাহলে করবেন কি? এই যে একটা বিভ্রান্তিকর অবস্থা, বিভিন্ন প্ল্যাটফর্মে বিজ্ঞাপনে বলছে অমুক রাশি হলে তমুক পরে নিন, অথচ আমার জ্যোতিষ মহারাজ অন্য কথা বলছেন, আবার অন্য একজনকে দেখালাম তিনি অন্য কথা বলছেন, আপনারা একদম সম্পূর্ণ বিভ্রান্ত হন। ফলে রত্ন পরে যে লাভ পাওয়া উচিত, অর্থাৎ পাথর বলে, পাথর তো বলে দামি দামি পাথর, পাথর পরে যে লাভ হওয়া উচিত তা হয় না। আপনারা তাই কমপ্লেন পড়েন, হাত ভর্তি পাথর পড়লাম, কপালের পাথর সরল না। তো আজকের আলোচনা আপনাদের হয়তো সাহায্য করবে, যদিও আমি খুব ছোট্ট করে রাখার চেষ্টা করব, খুব সাহায্য করবে যে আপনাদের বেসিক ব্যাপারটা একটু বুঝে নিতে, যাতে আপনারা রত্ন ধারণের ক্ষেত্রে অন্তত এই জিনিসগুলিকে মনে রাখেন। দর্শক বন্ধু, যারা আমাকে দিয়ে কুণ্ডলী বিশ্লেষণ করাতে চাইছেন, হরস্কোপ দেখাতে চাইছেন, কোনো জ্যোতিষীয় সমস্যার সমাধান চাইছেন বা তার কোনো জ্যোতিষীয় প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাহলে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। 9830564500 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে অনলাইন ফ্যাসিলিটি আপনি নিতে পারেন। এছাড়াও যদি সরাসরি এসে দেখা করতে চান তাহলে ওই একই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে চেম্বার সম্পর্কে তথ্য জেনে নিতে পারেন। এই যে রত্ন নিয়ে আমার যে আলোচনা, দর্শক বন্ধু, এই মূল আলোচনায় ঢুকতে গিয়ে আপনাকে জানতে হবে রাশি অনুযায়ী কখনো রত্ন পড়তে নেই। কারণ রাশি হচ্ছে আপনার মনকে, মনের মালিক, আপনার মনকে প্রতিনিধিত্ব করে রাশি। কারণ রাশি আসছে চন্দ্র থেকে, চন্দ্র আপনার মনকে প্রতিনিধিত্ব করে। চন্দ্র যে ঘরে বসে থাকে সেই অনুযায়ী আপনার রাশি নির্মাণ হয়। তাহলে যেহেতু চন্দ্র থেকে রাশি, চন্দ্র যেহেতু মনকে প্রতিনিধিত্ব করে, আপনি আংটিকে মনে পড়বেন না দেহে পড়বেন? মনে মনে তো আংটি পড়বেন না, মনে মনে আংটি পড়লে তো সব থেকেই ভালো ছিল, কিনতে হতো না, মনে মনে দামি পোখরাজ টোখরাজ কিনে ফেলতেন আর মনে মনেই পরে ফেলতেন, এর চেয়ে ভালো কিছু হতো না। কিন্তু সেটা তো সম্ভব না, আপনি তো মনে মনে পড়বেন না, আপনি আপনার দেহে পড়বেন। আপনার দেহভাবকে জ্যোতিষের যে ক্ষেত্রটি প্রতিনিধিত্ব করে তা হচ্ছে লগ্ন, অর্থাৎ আপনার তনুভাব, লগ্নভাব। লগ্ন ঠিক করে দেবে কোন রত্ন আপনার জন্য ঠিক, কারণ আপনি লগ্ন অনুযায়ী আপনাকে রত্ন পড়তে হবে, কারণ আপনি দেহে রত্ন পড়বেন, মনে নয়। তাহলে প্রথম বিষয়টি যা আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে, রাশি অনুযায়ী যেন কখনো আপনার রত্ন নির্ধারিত না হয়, লগ্ন অনুযায়ী যেন আপনার রত্ন নির্ধারিত হয়। নির্ধারণের ক্ষেত্রে জ্যোতিষ ব্যক্তিত্বের কিছু পরামর্শের প্রয়োজন আছে। যেমন যে গ্রহের জন্য যে রত্নটি বলা হচ্ছে ওই গ্রহটি কোথায় রয়েছে, ওই গ্রহটি আপনার পক্ষে কীরকম স্থিতিতে রয়েছে, গ্রহটি কত ডিগ্রিতে রয়েছে, বাল অবস্থায় না যুবক অবস্থায় না বৃদ্ধ অবস্থায় রয়েছে, এই সমস্ত ফ্যাক্টরগুলোকে একটু দেখে নিতে হবে, যেটা আপনার কাজ নয়, যেটা জ্যোতিষ ব্যক্তিত্বের কাজ। এগুলো দেখে তিনি যদি আপনাকে রত্ন নির্ধারণ করে দেন আর ওটি ধারণ করতে পারেন, নিশ্চিত আপনি লাভবান হবেন, অবশ্যই লাভবান হবেন। আমি আপনাদের জন্য একটা বেশ কিছু লগ্ন অনুযায়ী, আপনার যা লগ্ন সেই অনুযায়ী বেশ কিছু রত্নের নাম করে যাচ্ছি। বেশ কিছু রত্নের নাম করে যাচ্ছি। এই রত্নগুলো যদি আপনি ধারণ করেন লগ্ন অনুযায়ী নিশ্চয়ই উপকৃত হবেন। আমি যা বলতে চলেছি সেটা একটা সাধারণ জ্ঞান, অর্থাৎ এখানে ক্ষতির কোনো চান্স নেই, লাভ তো হবেই। কিন্তু আরও ভালো হয় যদি জ্যোতিষ ব্যক্তিত্বকে দেখিয়ে নিয়ে কত রুটি পড়বেন বা কত ক্যারেট পড়বেন, কখন পড়বেন, এই সম্পর্কে তার থেকে একটা পরামর্শ নিয়ে নেন। এই রত্ন আপনার লাগবে যদি আপনার লগ্ন আমি যা বলতে চলেছি তা হয়। আপনারা নোট করুন, এগুলো আপনাদের কাছে রেখে দেবেন, জীবনে কখনো ঠকবেন না। যদি আপনার মেষ লগ্ন হচ্ছে তাহলে আপনার ক্ষেত্রে পিত পোখরাজ এবং চুনি রত্ন পড়া উচিত কর্তব্য হবে এবং এটা আপনাকে লাভ দেবে। যদি আপনার বৃষ লগ্ন হচ্ছে তাহলে নীলা এবং পান্না এই দুটি রত্ন আপনার পক্ষে লাভদায়ক হবে, ক্ষতির কোনো চান্সই নেই। অনেকে বলেন না যে নীলা পড়বো একদম চোখ কপালে তুলে ফেলেন, কোনো চান্স, কোনো ভয় নেই, আরামসে পড়ুন। তবে হ্যাঁ, নীলার মধ্যে অষ্ট দোষ রয়েছে, সেই দোষগুলি যেন না থাকে। আমার নীলা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আপনার আমার চ্যানেলের সাথে জুড়ে যাবেন। আর আমার এই সমস্ত ভিডিও যা দেওয়া আছে সেটাও যেমন আপনাদের সামনে চলে আসবে, ঠিক তেমনি আমি নতুন নতুন ভিডিও যাই রাখবো আপনার কাছে তা উপস্থিত হয়ে যাবে। তো নীলা পড়ার আগে আমার ওই নীলা নিয়ে যে ভিডিওটা আছে ওটা আপনি দেখবেন।
মিথুন লগ্ন হোয়াইট জারকন অ্যামিথিস্ট পরবেন। আচ্ছা, আমি না অনেক ক্ষেত্রে এখানে উপরত্ন ব্যবহার করছি। যেমন আমি এখানে বলতেই পারতাম মিথুন লগ্নের ক্ষেত্রে যে আপনি নীল ইন্দ্রনীলা পড়বেন বা অপরাজিতা নীলা পড়বেন, আমি বললাম না, আমি অ্যামিথিস্ট বললাম। কেন বললাম? তার কারণ মিথুন লগ্নে শনি রত্নকে নির্ধারণ করতে গেলে অনেকগুলো ফ্যাক্টরসকে আগে দেখতে হবে, তারপর সেটা আমি তো জানি না আপনার লগ্ন অনুযায়ী শনি গ্রহ কোথায় বসে রয়েছে ব্যক্তিগতভাবে। তাই এমন একটি পাথরের নাম করছে যেটি উপরত্ন আর নির্দোষ, অত ক্ষতি করতে পারবে না। তাই আমি আপনাকে বললাম মিথুন লগ্নের ক্ষেত্রে হোয়াইট জারকন অ্যামিথিস্ট। কর্কট লগ্নের ক্ষেত্রে আপনি লাল প্রবাল এবং হলুদ টোপাজ পরবেন। সিংহ লগ্নের ক্ষেত্রে হলুদ টোপাজ এবং লাল প্রবাল আপনারা ধারণ করবেন। কন্যা লগ্নের ক্ষেত্রে হোয়াইট জারকন এবং অ্যামিথিস্ট পরতে পারবেন, অবশ্যই পরবেন। তুলা লগ্নের ক্ষেত্রে অ্যামিথিস্ট এবং পান্না ধারণ করবেন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে হলুদ টোপাজ ও মুক্তা ধারণ করবেন। ধনু লগ্নের ক্ষেত্রে লাল প্রবাল এবং চুনি ধারণ করবেন। মকর লগ্নের ক্ষেত্রে হোয়াইট জারকন এবং পান্না ধারণ করবেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে হোয়াইট জারকন এবং পান্না ধারণ করবেন। মকরও যা কুম্ভতেও তাই। মীন লগ্নের ক্ষেত্রে মুক্তা ও লাল প্রবাল ধারণ করবেন। এটা একটা সাধারণ অ্যাডভাইস, এখানে কোনো ক্ষতিকর কিছু নেই, পড়লে লাভ দেবে। কিন্তু আমি বহু ক্ষেত্রে উপরত্ন ব্যবহার করে গেছি, হোয়াইট জারকন, আমি ডায়মন্ড বলিনি, আমি অস্ট্রেলিয়ান ওপাল বলিনি। এই যে পাথরগুলো, আমি কোথাও অ্যামিথিস্টের কথা বলে গেলাম, কোথাও টোপাজের কথা বলে গেলাম, পিত পোখরাজ না বলে কোথাও পিত পোখরাজ বলেছি, কোথাও বলিনি। তার কারণ রত্ন যখনই প্রেসক্রাইব করতে হবে তখন অনেকগুলো ফ্যাক্টরস রয়েছে যেগুলো আমাকে দেখতে হয়, মানে আমাকে বলতে আমাদের মতন জ্যোতিষ ব্যক্তিত্ব দেখতে হয়। জ্যোতিষ ব্যক্তিত্বরা বলে দেখে তারপর বলবেন প্রপার কী হচ্ছে। যদি এই লাইনে বলেন আপনার জ্যোতিষ ব্যক্তিত্ব, তাহলে জানবেন তিনি ঠিক বলছেন। হতে পারে তিনি অ্যামিথিস্টের জায়গায় নীলা বলেছেন, হতে পারে তিনি হলুদ টোপাজের জায়গায় পিতপোখরাজ বলেছেন, তিনি বৃহস্পতি রত্ন বলেছেন। বৃহস্পতির রত্ন হচ্ছে পিতপোখরাজ এবং টোপাজ, দুটোই। টোপাজ উপরত্ন, হলুদ টোপাজ, তার মানে বৃহস্পতি রত্ন বলছেন, ঠিক বলছেন। তো এইভাবে আপনাকে যদি কেউ রত্ন ধারণ করতে বলে, আপনি এই যে আলোচনা, এই আলোচনাটাকে যদি একটু আপনার মনের মণিকোঠায় রেখে দেন, তাহলে নিশ্চয়ই লাভবান হবেন। দর্শক বন্ধু, আমার চেষ্টা জ্যোতিষ থেকে আপনারা যাতে সর্বোত্তম লাভ পান সেই প্রচেষ্টা আমি করে আসছি দীর্ঘ বেশ কিছু বছর ধরে। যদি আমার এই প্রচেষ্টা আপনাদের কার্যকরী বলে মনে হয়, ভালো বলে মনে হয়, মানুষের কাজে লাগবে বলে মনে হয়, তাহলে এই অনুষ্ঠানটিকে, এই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।